ব্রেকিং নিউজ, ভূস্বর্গ কাশ্মীর এবার দাসপুরে কলাইকুণ্ডুতে। বিশ্ব বাংলা শারদ সম্মান জয়ের এবারের থিম স্বপ্ন দেখেছে সম্প্রীতির, কলাইকুণ্ডুতে সাজো সাজো রব। আপনারা দেখছেন STSP news বাংলা, আমি আপনাদের সঙ্গে রেশমি। সূত্রের খবর, অপেক্ষার অবসান, শুরু হয়ে গিয়েছে দুর্গোৎসবের চূড়ান্ত কাউন্টডাউন। প্রাকৃতিক দুর্যোগের ক্ষত ভুলে উৎসবের রঙে ভাসতে প্রস্তুত ঘাটাল মহকুমা। আর এই উৎসবের কেন্দ্রবিন্দুতে রয়েছে কলাইকুণ্ডুর ৩০ বছরের ঐতিহ্যশালী চতুর্মুখ ও সুকান্ত মৈত্রী সংঘ। গতবারের বিশ্ব বাংলা শারদ সম্মান এবং জেলার সেরা থিমের শিরোপা জয়ী এই পুজো কমিটি এবারও এক বিরাট চমক নিয়ে হাজির। এবারের থিম ভূস্বর্গ কাশ্মীর স্বপ্ন দেখেছে সম্প্রতির। হ্যাঁ, ঠিকই শুনছেন, কলাইকুণ্ডুর মণ্ডপেই এবার জীবন্ত হয়ে উঠবে ভূস্বর্গ কাশ্মীর। তবে শুধু ডাল লেক বা শিকারার প্রাকৃতিক সৌন্দর্য নয়, থিমের গভীরে রয়েছে এক গভীর বার্তা, সম্প্রীতি ও ঐক্যের স্বপ্ন। শিল্পী তার ভাবনায় কাশ্মীরের অপরূপ প্রকৃতির সাথে মিলিয়ে দিচ্ছেন মানবিক মেলবন্ধনের কাহিনী। যুদ্ধের প্রস্তুতি মণ্ডপে সরেজমিনে গিয়ে দেখা গেল চরম ব্যস্ততা। মৃৎশিল্পী থেকে থিম শিল্পী, আলোকসজ্জা থেকে বাদ্যযন্ত্রের কারিগর, সকলেই দিনরাত এক করে চলেছেন শেষ মুহূর্তের প্রস্তুতিতে। পুজো কমিটির সদস্যরা জানালেন, গতবারের সাফল্যকে ছাপিয়ে যাওয়াই এবারের চ্যালেঞ্জ। তাঁদের বিশ্বাস, এই থিম শুধুমাত্র একটি পুজো মণ্ডপ হবে না, হয়ে উঠবে শিল্প ও সম্প্রীতির এক অনন্য পীঠস্থান। পুজো কমিটির পক্ষ থেকে বিশ্বজিৎ চক্রবর্তী জানান, প্রাকৃতিক দুর্যোগ আমাদের অনেক ক্ষতি করেছে, কিন্তু আমাদের মনোবল ভাঙতে পারেনি। আমরা শিল্পের মাধ্যমে সেই ক্ষত ভুলিয়ে দিয়ে মানুষকে ঐক্যের বার্তা দিতে চাই। কাশ্মীর যেমন সুন্দর, তেমনই সুন্দর আমাদের সম্প্রীতির স্বপ্ন। সেই স্বপ্নকেই আমরা মণ্ডপে ফুটিয়ে তুলছি। জেলার অন্যান্য বিগ বাজেটের পুজোগুলিকে টেক্কা দিতে প্রস্তুত কলাইকুণ্ডুর এই প্রয়াস। এখন শুধু ঢাকে কাঠি পড়ার অপেক্ষা, আর তারপরেই দর্শনার্থীরা চাক্ষুষ করবেন কিভাবে শিল্পের জাদুতে ঘাটাল মহকুমার বুকে এক টুকরো কাশ্মীর স্বপ্ন দেখে সম্প্রীতির। কলাইকুণ্ডু থেকে সুখদেব চক্রবর্তীর রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা। সব খবরের আপডেটের জন্য নজর রাখুন STSP news বাংলার চ্যানেলে।